ফিরে এলাম বিরতির পর। বিকশিত ভারত সংকল্প যাত্রার আজকে প্রধানমন্ত্রী ভার্চুয়ালি বক্তব্য দেন এবং এই যাত্রা প্রসঙ্গে কি কি সুবিধা অসুবিধা রয়েছে সবটাই প্রধানমন্ত্রী ভার্চুয়ালি জানালেন। সেই বক্তব্যই আজকে গোটা রাজ্যে, গোটা দেশের সঙ্গে রাজ্যেও শোনা হলো বিভিন্ন মণ্ডল দ্বারা আয়োজিত অনুষ্ঠানে। ঠিক যেমনটা আজকে অনুষ্ঠানের আয়োজন করা হয় বিশালগড়ে, বিশালগড় মণ্ডল আয়োজিত অনুষ্ঠান ইন্দিরা চৌমুহনীতে ভার্চুয়ালি মিটিং এ অংশ নিয়েছিলেন আজকে রাজ্যের রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব এবং তিনি আজকে এই প্রধানমন্ত্রীর বিশেষ ভার্চুয়ালি অনুষ্ঠানে যে বার্তা, সেই বার্তা শুনলেন। যদিও আজকের বিশালগড় মণ্ডল আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত থেকে রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেবের কি বক্তব্য উঠে এসেছে শোনাবো।
নিষ্ঠাবান কার্যকর্তা, এই গ্রামের সমস্ত ভাই বোনেরা, গুরুজনেরা, আমি সবাইকে সাধুবাদ জানাই ও শুভেচ্ছাও জানাই। যার কারণে আমরা এখানে বসছিলাম, সে বিকশিত ভারত যাত্রা যে পুরো দেশব্যাপী, তার 50 দিন পূর্তি হয়ে গেছে। পরে গ্রামে যারা পুরনো লোক আছে তাদেরকে একবার জিজ্ঞাসা করা, তার আগেও প্রধানমন্ত্রী ছিল, সরকার ছিল, কোনো প্রধানমন্ত্রী কোনোদিন এভাবে কথাবার্তা বলতো গ্রামের মানুষের সঙ্গে? কেউ দেখেছে? 1947-এ দেশ স্বাধীন হয়েছে। আমরা অনেক সময় ভাবি এখন 2, 4, 5 বছর 10 বছর যাব যা চলছে এটাই বুঝি ভারতবর্ষের নিয়ম, প্রক্রিয়া আর ব্যবস্থা। কিন্তু তার পেছনে গিয়ে একবার দেখেন, আজকের দিনের যে নওজোয়ান ছেলে আছে, নরেন্দ্র ভাই মোদী 2014 থেকে প্রধানমন্ত্রী, 2014 থেকে 23, 10 বছর হতে চলছে। অনেক নতুন ভোটার আছে যারা ভোটিং অধিকারই পেয়েছে মোদিজি আসার পর। তার জন্য যারা বাড়িতে বুজুর্গ আছেন, যারা বয়স্ক লোক আছেন, তাদের প্রতি আমার আবেদন যে পুরনো বিষয় ব্যবস্থা কেমন ছিল সেই বিষয়ে আলোচনা করা, তখন আপনিও বুঝবেন, আপনারও সুখ দুঃখ মনে পড়বে, প্লাস আগের ভবিষ্যৎ যে এখন নিউ জেনারেশন তৈরি করবে তার জন্য সুবিধা হবে। কারণ কি, সে তো অ্যাসেসমেন্ট করে যে ওই সময় আমার বাবা কাকারা এই ধরনের সুবিধা পেত, এই ধরনের হতো, আজকে এই ধরনের পাচ্ছি, তখন তার মধ্যে ডিফারেন্সেস যখন সে বুঝবে, তখন সে তার কি করে মূল্যায়ন করে। আর যতক্ষণ পর্যন্ত ব্যক্তি মূল্যায়ন না করতে পারে ততক্ষণ পর্যন্ত সার্থকতা আসে না কোনো জায়গাতে। সে নিজের দোকান হোক, নিজের চাকরি হোক, নিজের পড়াশোনা হোক, সে যখন অ্যাসেসমেন্ট করবে যে আমি ক্লাস ওয়ানে এত নম্বর পেয়েছিলাম আর এত ঘন্টা পড়তাম, এই করতাম, ক্লাস টুতে ওঠার পর আমি এই করছি, তখন সে 2 আর 1-এর ডিফারেন্সেস বুঝতে পারবে। কারণ মানুষ, আমিও মানুষ, সবাই মানুষ। তো মানুষ আপনি আপ অনেক কিছু ভোলে, আর ভোলে বলেই নতুন কিছু শেখে। না বললে নতুন কিছু শেখা যাবে না, কারণ স্টক এত ভরে যাবে কম্পিউটারের মাথায়, তো আপনি নতুন কিছু আর শেখার কোনো উপায় নেই। কিন্তু মাঝে মাঝে আমাদের যখন পরীক্ষা হয়, আমিও তো পরীক্ষার্থী ছিলাম, তো এক বছর পড়তে থাকি, তার উপর এক্সাম আসে ফাইনাল।
আপনারা শুনলেন সাংসদ বিপ্লব কুমার দেবের বক্তব্য। তবে বিকশিত ভারত সংকল্প যাত্রা এবং প্রতি ঘরে সুশাসনের দ্বিতীয় পর্যায়ে এই মুহূর্তে চলছে গোটা রাজ্য জুড়ে এবং তার জন্য মানুষকে প্রদান করা হচ্ছে বিভিন্ন রকমের প্রশাসনিক সাহায্য সহযোগিতা, সকলেই উপকৃত হচ্ছেন। তার যে উদ্দেশ্য এবং যে লক্ষ্য রয়েছে সেই লক্ষ্যকেই সকলের সামনে আরো একবার তুলে ধরতেই আজকে বিশালগড়ে প্রকাশ্য জনসভায় বক্তব্য পেশ করলেন সাংসদ বিপ্লব কুমার দেব। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।